তুমি অনেক দিন ধরে দোয়া করছো, হয়তো গভীর রাতে উঠে কাঁদছ, হয়তো সেজদায় মাথা রেখে বলছো, হে আল্লাহ, আমি ক্লান্ত পরিশ্রান্ত, আমার কষ্ট কি তুমি দেখো না? তুমি তো সর্বজ্ঞানী, তুমি তো একমাত্র অন্তর্যামী, তুমি তো সকল দুর্বল আর ভেঙে পড়া মানুষদের একমাত্র এবং শেষ আশ্রয়স্থল। কিন্তু এরপরও মনে হচ্ছে কিছুই হচ্ছে না। মনে প্রশ্ন আসছে, আল্লাহ কি আমার দোয়া শুনছেন না? আল্লাহ কি তবে আমার দোয়া কবুল করবেন না? কিন্তু প্রিয় ভাই, তুমি হয়তো একটি জিনিস ভুলে গেছ, আল্লাহ সব দোয়া কবুল করেন, কিন্তু তার একটি শর্ত আছে। আজকে যেটুকু বলছি তুমি শুধু এইটুকু মেনে চলো, দেখবে তোমার দোয়াও কবুল হবে ইনশাআল্লাহ। তাহলে দোয়া কবুলের সেই শর্ত কি তুমি জানো? শর্তটা হচ্ছে বিশ্বাস, অটল, অটুট, অবিচল বিশ্বাস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ সেই বান্দার দোয়া কবুল করেন যে নিজের দোয়া কবুল হবে এই বিশ্বাস নিয়ে দোয়া করে। তুমি হয়তো আল্লাহর কাছে অনেক বেশি দোয়া করছো, ঠিক আছে, কিন্তু তোমার ভিতরে হয়তো সেই বিশ্বাসটা সেই পরিমাণে নেই যেই পরিমাণে থাকলে তুমি একশো ভাগ নিশ্চিত থাকতে যে আল্লাহ অবশ্যই তোমার সব দোয়া শুনছেন, আল্লাহ সব দেখছেন। আল্লাহ হয়তো দেরি করছেন ঠিকই, কিন্তু কোনো ভুল করছেন না, কারণ আল্লাহ কখনোই ভুল করেন না। তুমি যদি এটা জানো যে তোমার চাওয়ার আগেই আল্লাহ তোমার সকল প্রয়োজন জানেন, তাহলে আর চিন্তা কিসের? আল্লাহ পাক পবিত্র কোরআনে বলে দিয়েছেন, আমার বান্দা যখন আমাকে ডাকে তখন আমি তার ডাকে সাড়া দেই। সূরা বাকারা আয়াত একশো ছিয়াশি। তবে তুমি কেন এত হতাশ? তুমি কি জানো না তোমার মতো বা তোমার চেয়েও কয়েক গুণ বেশি কষ্ট নিয়ে, সমস্যা নিয়ে, হতাশা নিয়ে কত মানুষ দুনিয়াতে আল্লাহর ওপর ভরসা করে বেঁচে থাকার লড়াই করে যাচ্ছে? তুমি কি তোমার আশেপাশে তাকালে তোমার চেয়েও খারাপ অবস্থা নিয়ে বেঁচে আছে এমন কোনো মানুষ দেখতে পাও না? প্রিয় ভাই, তোমার কাজ হচ্ছে চাওয়া, আর আল্লাহর কাজ সময় মতো দেওয়া। তুমি একবার শুধু নিজেকে প্রশ্ন করো যে তুমি কি এখনই তোমার দোয়ার ফলাফল চাও, নাকি আল্লাহ যেটা ভালো মনে করবেন সেটা চাও? তুমি যদি সত্যিই চাও যে তোমার দোয়া কবুল হোক এবং আল্লাহ যা ভালো মনে করেন, যখন ভালো মনে করেন তখনই তোমার দোয়া কবুল হোক, তাহলে এই চারটা জিনিস মেনে চলো। এক, তওবা করো। পাপ হলো দোয়া কবুলের সবচেয়ে বড় বাধা। আজকাল আমাদের জবানে থাকে দোয়া, কিন্তু জীবনে থাকে হারাম। তাহলে দোয়া কিভাবে আকাশে উঠবে বলো? তাই পাপ থেকে ফিরে আসার একমাত্র পথ হচ্ছে তওবা। দুই, নামাজ ঠিক করো। যে নামাজ ঠিক করে না তার দোয়াও ঠিকভাবে পৌঁছায় না। নামাজ হলো আল্লাহর সঙ্গে সংযোগের সবচেয়ে গুরুত্বপূর্ণ মাধ্যম। তাই আল্লাহর সাথে সেই সংযোগে যদি তোমার না থাকে, তাহলে তোমার দোয়া কিভাবে তার কাছে যাবে বলো? তিন, সেজদায় কান্না করো।
সেজদার সময় মানুষ আল্লাহর সবচেয়ে কাছে অবস্থান করে। তাই এই সময় যদি তুমি বলো, হে আল্লাহ, আমি আর কারও কাছে যাচ্ছি না, আমি শুধু তোমার কাছেই নিজেকে সমর্পণ করছি, তোমার কাছেই সাহায্য চাইছি, আল্লাহর দয়ায় মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা পাহাড়ও নত হয়ে যায়। চার, দোয়া করে ভুলে যেও না। তুমি মন খুলে আল্লাহর কাছে দোয়া করো, কারণ দেওয়ার মালিক শুধু তিনিই। তারপর আল্লাহর উপরে ছেড়ে দাও। দুশ্চিন্তা না করে মনে মনে বলো, আমার রব জানেন আমি কি চেয়েছি, আর তিনি আমার জন্য যা ভালো সেটাই করবেন। প্রিয় ভাই, একটা কথা মনে রেখো, তুমি যদি আজ হাল ছেড়ে দাও তাহলে হয়তো ঠিক কালকেই তোমার ভাগ্যের দরজাটা খুলে যেত, কিন্তু তুমি হয়তো তা দেখার আগেই সব হারিয়ে ফেললে। কারণ তুমি বা আমরা কেউই জানি না আমাদের দোয়া কখন, কোথায় আর কিভাবে কবুল হবে। তাই বিশ্বাস রাখো, আল্লাহ তোমার দোয়া শুনছেন, তিনি কেবল তোমার বিশ্বাসটা পরীক্ষা করছেন। তাই আজ থেকে, এখন থেকেই শুধু একটি কথা মনে গেঁথে নাও, তোমার দোয়া কবুল হবেই, যদি তুমি বিশ্বাস রাখো এবং ধৈর্য ধরতে পারো। তুমি শুধু এইটুকু মেনে চলো, আল্লাহর ওপর পরিপূর্ণ ভরসা করো, তাহলেই তুমি দেখবে তোমার জীবন বদলে গেছে ইনশাআল্লাহ। আজ থেকে আমরা সবাই এই কথাগুলো মেনে চলব এবং সবাই সবার জন্য দোয়া করব। ইনশাআল্লাহ একদিন আমরা সবাই সফল হব। আমাদের সবার দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন। আল্লাহ যেন আমাদের সবাইকে সেই বিশ্বাসের আর সেই দোয়ার মানুষ হিসেবে কবুল করেন। আমিন।